আসসালামু আলাইকুম। HSC 2026 batch, আমাদের HSC 2026 ComeBack কোর্স এবং HSC 2026 Last Shoot FRPB, এই কোর্সের ভিতরে পার্থক্য কী? তোমাদের অনেকেরই একটা প্রশ্ন যে স্যার এই কোর্সটার বিশেষত্ব কি, বা আমাদের কামব্যাক কোর্স এবং লাস্ট শ্যুট কোর্স এই দুটোর ভিতরে পার্থক্যটা আসলে কোথায়, বা এই কোর্সে যদি আমি এনরোল থাকি এই কোর্সটা কি আমার জন্য যথেষ্ট, বা এই কোর্সটা কি আমার জন্য লাগবে? তো এইটার একটা ছোট্ট উত্তর আমি দেবার জন্য তোমাদের সামনে দাঁড়িয়েছি। তো দেখো, এই কামব্যাক কোর্স বা যেটা আমরা B2B বলি, মানে বেসিক টু প্রো কোর্স, এইটা কিন্তু আমরা একদম বছরের শুরুতে আনি। এই কোর্সটা আমাদের এখনও রানিং চলছে। তো এই কোর্সটা কিন্তু একদম ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এরপরে কিন্তু এই কোর্সে আর কোনো ক্লাস হবে না। এবং এই কোর্সে আমরা যে কাজটা করেছি, এখানে কিন্তু আমরা তোমার বেসিক ক্লিয়ার করেছি। এখানে কিন্তু আমরা মোটামুটি তোমার বেসিক, তারপর হচ্ছে সিকিউ অ্যান্ড এমসিকিউ, এগুলো আমরা বিস্তারিত এখানে মোটামুটি আমরা এই কামব্যাক কোর্সে কমপ্লিট করেছি। এবং এখানে আমরা তোমাদের এখানে জাস্ট খালি accounting first paper and accounting second paper, just এই দুইটা পত্র কিন্তু আমরা এখানে তোমাদের পড়াইছি। এই কোর্সটায় আর কোনো ফিচার নাই, আর কিছু নাই। আমরা জাস্ট পর্যাপ্ত বেসিক পড়াইছি, পর্যাপ্ত সিকিউ সলভ করাইছি, মোটামুটি আমরা বেশ এমসিকিউ সলভ করিয়েছি। এবং এখানে শুধু আমরা হিসাব বিজ্ঞান পড়িয়েছি, আর কোনো সাবজেক্ট এই কোর্সটা শুধুমাত্র হিসাব বিজ্ঞানের উপরে হয় এবং হিসাব বিজ্ঞানের উপরে আমরা করাইছি। কিন্তু এই বছর যেহেতু আমাদের 25 সালে একটা বেশ রেজাল্ট ডিজাস্টার হয়েছে সারা বাংলাদেশে, 42% ফেইল। সুতরাং আমাদের অনলাইনে আমরা যে স্যাররা পড়াই, আমরা কিন্তু সবাই বেশ সচেতন হয়ে গিয়েছি এই বছর। আমাদের এই যে লাস্ট শুট কোর্স, এটা কিন্তু তুমি একটু খোঁজ নিয়ে দেখতে পারো, আমরা কিন্তু গত 3-4 বছর যাবত এই লাস্ট শুট কোর্সটা পরীক্ষা 3 মাস আগে লঞ্চ করি, 3 মাস বা 2 মাস আগে। কিন্তু এই বছর আমরা টেস্টের আগে এই কোর্সটা লঞ্চ করছি। কেন? এর মূল কারণ হচ্ছে তোমাদের কিন্তু এই জানুয়ারি মাসে টেস্ট পরীক্ষা, এবং এই বছর এই টেস্টের রেজাল্ট কিন্তু বলেই দিয়েছে ফেব্রুয়ারির 26 তারিখের ভিতরে রেজাল্ট তোমার হাতে চলে আসবে। এবং তোমরা এও জানো যে টেস্ট পরীক্ষায় যদি এবার কোনো কারণে কেউ কোনো সাবজেক্টে অকৃতকার্য হয়, তাহলে কিন্তু তাকে টেস্ট পেপার মানে HSC পরীক্ষা দিতে দেওয়া হবে না, এরকম একটা কথা কিন্তু মোটামুটি সয়লাভ আছে। আমি জানি না এটা সত্য কিনা, এটা প্রতি বছরই বলে, বাট এই বছর কি হবে আমরা এখনো বলতে পারছি না। সুতরাং আমাদের হাতে যেহেতু একটা মাস সময় রয়েছে, আমরা চেষ্টা করব বা আমরা চেষ্টা করতে পারি যে টেস্টে যেন কোনো সাবজেক্টে আমাদের খারাপ না হয় এবং আমরা যেন একটা বেস্ট আউটপুট এই যে আমাদের এই যে সময়টা, এই সময়টা কাজে লাগায় বের করতে পারি। তো এখন এই যে কামব্যাক কোর্স এবং লাস্ট শুট কোর্স, এই যে আমাদের যে লাস্ট শুট কোর্স, এই কোর্সটা মূলত কি আছে বা এই কোর্সটার মেইন বিশেষত্ব কি? দেখো, এই যে কামব্যাক কোর্স, এখানে কিন্তু আমরা শুধুমাত্র হিসাব বিজ্ঞান পড়াইছি। লাস্ট শুট কোর্সে এই বছর আমরা চারটা সাবজেক্ট করাচ্ছি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স। এই চারটা সাবজেক্ট জাস্ট একটা কোর্সের ভিতরে তুমি পড়তে পারবা। চারটা সাবজেক্টের প্রথম পত্র, দ্বিতীয় পত্র সহ সব এখানে কমপ্লিট করা হবে। এবং এই কোর্সটার বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে হলো FRPB final revision premium batch. মানে এই কোর্সটাতে আমরা কিন্তু তোমাদের জাস্ট ফাইনাল একটা রিভিশন দিব। এখন ফাইনাল রিভিশনে কি স্যার বেসিক থাকবে না? এখানে আপনি বেসিক করেছেন, জি, এখানে প্রত্যেকটা সাবজেক্টের বেসিক থাকবে। সেটা আপনাকে আমরা অ্যাকাউন্টিং করাইলেও বেসিক থাকবে, ম্যানেজমেন্ট করালেও এখানে বেসিক থাকবে, মার্কেটিং, ফিনান্স প্রত্যেকটার বেসিক থাকবে। স্যার ফিনান্সে তো ম্যাথ প্রথম পত্রে, তো এখানেও কি বেসিক আছে? জি, ওইখানে ওই সূত্রগুলোই বেসিক। আপনি উদ্দীপক পরে আগে তো বুঝতে হবে যে কোন জায়গায় কোন সূত্রটা আপনি ব্যবহার করবেন, এইটাই ওইটার বেসিক। অলরাইট, ম্যানেজমেন্টে পর্যাপ্ত বেসিক আছে। এখন কালকে পরীক্ষা, এখন আমি যদি মূল বই বের করে পড়া শুরু করি হবে না, আমাকে জানতে হবে যে মূল বইয়ের কোন জায়গা থেকে প্রশ্ন করে। এইটা হলো বেসিক ক্লাস। অলরাইট, তো আসি, যাই হোক, তো আমাদের এই যে লাস্ট শুট যে কোর্সটা, এটা 21 ডিসেম্বর থেকে, এই যে সামনের 21 ডিসেম্বর থেকে আমাদের এই কোর্সটা মানে ক্লাসটা শুরু হচ্ছে টেস্টের আগে। তো টেস্টের আগে আমরা হচ্ছে ডিসেম্বরের 21 তারিখ থেকে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত আমরা এই যে 10টা দিন, এই 10টা দিন আমাদের এই লাস্ট শুট কোর্সে ক্লাস নিব। এরপর আপনাদের কলেজে একটা পরীক্ষা চলবে, টেস্ট পরীক্ষা। সো টেস্ট পরীক্ষার মাঝখানে আপনাদের ভ্যারাইটিস পরীক্ষা থাকবে, কারো আইসিটি থাকবে, কারো ইংরেজি থাকবে। সো আমরা চাই ওই টাইমটা এই কোর্সটা মোটামুটি কার্যক্রম আমরা বন্ধ রাখবো। আপনাদের টেস্ট পরীক্ষা যেদিন শেষ হবে তারপর দিন থেকে একদম HSC পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সে ক্লাস চলতে থাকবে। এখন এই কোর্সটা আর এই কোর্সটার ভিতরে পার্থক্যটা কি I hope আপনি বুঝতে পারছেন। এবং এখানে বেসিক থাকবে, এখানে আমরা পর্যাপ্ত সিকিউ সলভ করাবো। কত সালের সিকিউ সলভ করাবো? আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট 2025 সালের সিকিউ। কেন? কেননা আপনাদের সব থেকে বেশি ফেল করছে কিন্তু স্টুডেন্ট 2025 সালে। যতই খাতা স্টিক করে দেখুক না কেন, বিশেষ করে যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড, দিনাজপুর, মানে সব কয়টা বোর্ডেই কিন্তু কোশ্চেন কিন্তু কোনো না কোনো সাবজেক্ট একটু ধরাই দিছে। সো এইটা আপনার বড় ভাইয়া আপুর কাছে জিজ্ঞাসা করলে আপনি বুঝতে পারবেন। সুতরাং 25 সালের কোশ্চেনটা আপনার জন্য সবচাইতে ইম্পর্ট্যান্ট। আমরা এই যে আমাদের লাস্ট শুট যে প্রিমিয়াম ব্যাচ, এখানে আমরা 25 সালের কোশ্চেনটা প্রত্যেকটা কোশ্চেন আমরা ধরে ধরে ব্যাখ্যা সমেত আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং এখানে বেসিক কি বিস্তারিত থাকবে? জি না, এখানে পরীক্ষায় যে প্রশ্নটা আসবে ওইটার উত্তর করার জন্য যতটুকু বেসিক লাগে, আপনি আগে পিছে পড়াশোনা করেনই নাই, একদম শূন্য থেকে পড়াশোনা করতেছেন, তাও সেও এই বেসিকগুলো ধরতে পারবে। কারণ এইখানে বেসিকগুলো কম্প্যাক্ট আকারে পড়ানো হয় আর এখানে বেসিকগুলো বিস্তারিত আকারে পড়ানো হয়। অনেকে এই কামব্যাক কোর্সের অনেক স্টুডেন্টই কিন্তু অলরেডি আমাদের এই Last Shoot কোর্সে ভর্তি হয়ে গিয়েছে, ওরাই কিন্তু এটা জাজ করতে পারবে। এখানের বেসিক আর এখানে বেসিকের ভিতর আকাশ পাতাল পার্থক্য। আপনি জাস্ট এই কোর্সে এনরোল করলেই বুঝতে পারবেন যে এখানের ক্লাসগুলো কতটা কম্প্যাক্ট আকারে, মানে অল্প ক্লাস, বাট ক্লাস অল্প মানে কি, তাও এখানে 150 প্লাস ক্লাস হবে। আমি এখানে ফিচারে লিখে রাখছি, আমি একটু পরে আপনারা চাইলে এটা বুঝাই দিব। কিন্তু এখানে অল্প সময়ে সবথেকে বেশি ডেলিভারি দেওয়া হচ্ছে এবং এখানে পর্যাপ্ত এমসিকিউ সলভ করানো হবে, পর্যাপ্ত এমসিকিউ মিনিমাম প্রত্যেকটা চ্যাপ্টার আমি শরীফুল স্যার কথা দিচ্ছি 100-র কাছাকাছি এমসিকিউ সলভ করাবো। তাহলে আপনি এবার চিন্তা করেন, আপনার এই প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে এই যে চারটা সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিংয়ে টোটাল কতগুলো এমসিকিউ আপনাদের আমি সলভ করাবো। এছাড়া আরও কিছু আকর্ষণ আছে যেগুলো আমি আসলে না বললেই নয়। প্রথম যে জিনিসটা আপনারা পাবেন এই কোর্সে সেটা হচ্ছে হলো 150 প্লাস প্রিমিয়াম লাইভ ক্লাস ইনশাল্লাহ, এটা সবাই দেয়। দ্বিতীয়ত হচ্ছে এখানে বেসিক থাকবে, আমি বলছি বেসিকগুলো থাকবে কম্প্যাক্ট আকারে। এইখানে আমরা কামব্যাকে সব বেসিক পড়াইছি, বাট এখানে আমরা সব বেসিক পড়াবো না। এখানে আমাদের বোর্ডে যে প্রশ্নটা আসবে ওই প্রশ্নটা সমাধান করতে যতটুকু বেসিক লাগে ততটুকু বেসিক পড়ানো হবে। সিকিউ থাকবে, সিকিউ 25 সালটা আমরা বেশি গুরুত্ব দিব, এবং এমসিকিউ আমি বলছি পার চ্যাপ্টার আমি 100-র কাছাকাছি করে এমসিকিউ সলভ করাবো ইনশাল্লাহ, সেটা সবগুলো সাবজেক্টের, ম্যানেজমেন্টেরও মার্কেটিংয়েরও ইনশাল্লাহ। এবার আসেন কমার্স হান্টার একটা প্রিমিয়াম বই, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি আকর্ষণ 2026 ব্যাচের জন্য। কমার্স হান্টার একটা প্রিমিয়াম বই, এই বইটার ভিতরে কি থাকবে? চারটা সাবজেক্ট। এই চারটা সাবজেক্টের A to Z আপনার যা যা প্র্যাকটিস করতে লাগবে সব কিছু এটার ভিতরে আছে। অ্যান্ড আমি ইনশাল্লাহ আপনাদের হচ্ছে এটার একটা বিস্তারিত ভিডিও দিয়ে দেবো এই বইয়ের ভিতরে কি কি ফিচার আছে। এরপরে আমরা যদি, এবং এই বইটা কিন্তু আমরা একদম আমাদের কোর্সে আপনারা যুক্ত হলে আপনাদের বাসায় আমরা হোম ডেলিভারি করবো। এটা কিন্তু একদম হার্ড কপি, একটা বই একদম আপনার বাসায় যাবে, কেমন? এটা এমন না যে আমরা হচ্ছে আপনাকে ওই পিডিএফ দিয়ে দেবো, পিডিএফে আমরা বিশেষ না, পিডিএফ জাস্ট মোবাইলেই থাকে, ওটা পড়াশোনা হয় না ওইরকম। আমরা এইটা আপনাকে বই আকারে আপনার ডিরেক্ট আপনার বাসায় দিতে চাই, আপনার পড়ার টেবিলে রাখতে চাই, কেমন? এরপর আসি আমরা অধ্যায়ভিত্তিক পরীক্ষা। আমরা এক একটা চ্যাপ্টার শেষ করব, ওই চ্যাপ্টার উপর রাতে পরীক্ষা। গাইডলাইন মেন্টরশিপ, এটা হচ্ছে এবছর আমাদের দ্বিতীয় সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস। আমরা দুইটা মেন্টরশিপ প্রোগ্রাম রাখছি টোটাল কোর্সের ভিতরে। এখানে আমরা জুম বা গুগল মিটের মাধ্যমে আপনাদের সঙ্গে সরাসরি 1-to-1 কথা বলবো, আপনাদের প্রবলেমগুলো আমি সমাধান করব, আপনি সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। অ্যান্ড আমি ইনশাল্লাহ আমার যে 10 বছর পড়ানোর অভিজ্ঞতা, অনলাইন অফলাইনে যতটুকু স্টুডেন্ট আমি পড়িয়েছি, ইনশাল্লাহ আমি সেখান থেকে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের পড়াশোনার বাইরেও কিন্তু অনেক গাইডলাইন, মোটিভেশন, অনেক কিছুর দরকার হয়। ইনশাল্লাহ আমরা এই দুইটা সেশনের মাধ্যমে আপনাদের আমরা এই মেন্টরশিপ প্রোগ্রামটা পরিচালনা করব। এবার এক্সক্লুসিভ আমরা একটা সাজেশন দিব আপনাদের, আমার ইচ্ছা আছে কি আমরা সাজেশন অবশ্যই দিব। এটা শুধুমাত্র আমাদের কোর্সের যারা স্টুডেন্ট থাকবে এবং এটা পরীক্ষার আগে আপলোড হবে, এক্সক্লুসিভ সাজেশন। এটা একদম সম্পূর্ণ ব্যতিক্রম, মানে আমরা মানে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের যে কোশ্চেনগুলো আসার মতন সেগুলো জাস্ট একটা পৃষ্ঠার ভিতর আপনাকে এনে দিব। আপনার আর কি লাগবে বলেন? আপনি জাস্ট ওইগুলো পড়বেন, পরীক্ষা হলে চলে যাবেন। এবং সবার শেষে আমরা একটা ফাইনাল মডেল টেস্ট আপনাদের জন্য রাখবো। আপনারা 100 মার্কের একটা প্রস্তুতি মানে পরীক্ষা এখান থেকে আপনারা দিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমাদের হচ্ছে গিয়ে হলো কামব্যাক কোর্স এবং লাস্ট শুট কোর্সের ভিতরে পার্থক্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই কোর্সের ফিটা কিন্তু আপাতত 2000 টাকা আছে, এটা সামনে আরও বাড়বে। এই কোর্সটার ফি 2500 টাকা। বর্তমানে আপনারা টেস্টের আগে এটা আপনারা হচ্ছে 2000 টাকায় ভর্তি হতে পারবেন। বই যাবতীয় যা সব কিছু আমাদের ভিতরে, আমরা এটা আপনার বাসায় পৌঁছে দিব। এবং এই যে কোর্সের যে ফিচারগুলো, এগুলো ইনশাল্লাহ আপনি বেশ আপনার জন্য ফ্রুটফুল হবে। তো আর কোনো বিলম্ব না করে, আর কোনো দেরি না করে, যদি এখনও পর্যন্ত আপনি টেস্ট পরীক্ষা নিয়ে চিন্তায় থাকেন এবং এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত এই কমার্সের এই চারটা সাবজেক্টে যদি সাপোর্ট চান, এই চারটা সাবজেক্টের এই একটা প্রিমিয়াম কোর্স আপনার জন্য HSC'26 batch. দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।